প্রায় অনেক দিন পরেই আবার ভিডিও করতে এলাম বা কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে এলাম। প্রায় 20-22 দিন হবে। মাঝখানে আমার শরীর খারাপের জন্য আমি হসপিটালাইজড ছিলাম, সেই জন্য ভিডিও ক্রমাগত আপলোড করতে পারিনি বা ভিডিও ঠিকমতো করতেও পারিনি, সেই জন্য আমি আপলোডও করতে পারিনি, সেই জন্য আমি তোমাদের কাছে দুঃখিত। আজকে একটা নতুন ধরনের কন্টেন্ট নিয়ে এসেছি, বা এই কন্টেন্ট এর সিরিজের বলতে পারো একটা নতুন জিনিস। কম বেশি আমরা প্রত্যেকেই জগন্নাথ পুরী নামটা শুনেছি বা জগন্নাথ পুরীর মন্দিরের রহস্যের কথা শুনেছি। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি। এই জগন্নাথ মন্দিরটি অবস্থিত আমাদের ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের পুরীতে। আর এই পুরীকে 4 ধামের মধ্যে কিন্তু অন্যতম একটি ধাম বলা হয়। এখানে আমরা যদি দেখি বিভিন্ন কিছু রহস্য আছে বা বিভিন্ন জিনিসের রহস্য আছে, যেটার ব্যাখ্যা কিন্তু সায়েন্সেও ঠিকমতো পাওয়া যায়নি, বা সায়েন্সের ক্ষেত্রেও তার ব্যাখ্যাটা দেওয়া প্রকারভাবে বা ঠিকভাবে সম্ভব হয়ে ওঠেনি। তাহলে সেই রহস্যগুলো কি কি? না না, জানা অনেক রহস্য আছে, আমি জানি সবার কাছেই। এছাড়াও কিছু অজানা রহস্য বলবো যেগুলো হয়তো অনেকের কাছেই জানা নেই। তাহলে সেই নিয়ে আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। তাহলে আমার এই ধরনের ইনিশিয়েটিভ বা কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবই কিন্তু আমার ভিডিও করার মেন motivation. তাহলে let's begin. তাহলে আমরা যদি দেখি পুরীর মন্দির, পুরীর মন্দির অন্যতম একটা ধাম 4 ধামের মধ্যে, যেটা আমি প্রথমেই বললাম। তার প্রথমে জানা রহস্যগুলো একবার বলে নিই, তারপরে আসি অজানা কিছু রহস্য। প্রথমে জানা রহস্যের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে মন্দিরের যে চূড়ায় যে চক্রটি আছে, চক্রটি কিন্তু যেখান দিয়ে আমরা দেখি না কেন যে কোনো কোণ থেকে মনে হবে যেন চক্রটি সোজাই আছে বা কোনো দিকে ব্যাকা নেই, আমার দিকে সোজাসুজিভাবে মুখ করে কিন্তু আছে। 2 নম্বর যদি দেখি সেক্ষেত্রে মন্দিরের ওপর দিয়ে কিন্তু কোনো বিমান বা পাখি যেতে পারে না, বা পাখি কোনো মন্দিরের মধ্যেও বসে না। এক্ষেত্রে যদি অন্য দিক থেকে আরেকটা জিনিস দেখি, সেক্ষেত্রে মন্দিরের আর্কিটেকচার এমনভাবে তৈরি করা হয়েছে যে সেখানে মন্দিরের ছায়া কিন্তু কখনোই কোনো দিকে ছায়া পড়ে না মন্দিরের। আর পরের জিনিসটা হচ্ছে আমরা মন্দিরের বাইরে চৌকাঠের বাইরে যতক্ষণ আছি, দ্বারের বাইরে, ততক্ষণ আমরা সমুদ্রের গর্জন পাবো, কিন্তু যখনই আমরা মন্দিরের ভেতরে পা রাখবো তখনই কিন্তু আমরা সমুদ্রের কোনো গর্জন পাবো না বা সমুদ্রের কোনো সাউন্ড কিন্তু পাওয়া যাবে না। প্রতিদিন মন্দিরে 1000 থেকে 1 লাখ পর্যন্ত দর্শনার্থী হয়, আর তাদের প্রত্যেকেরই প্রসাদের ব্যবস্থা এমনভাবে করা হয় যে কখনোই কিন্তু কারো প্রসাদ কম পড়ে না বা কখনোই এমন হয়নি যে কেউ প্রসাদ পায়নি। আর এখানে রন্ধনশালায় প্রসাদ যে তৈরি করা হয় বা রান্না করা হয় সেটাও কিন্তু এক অদ্ভুত নিয়মে 7টা হাঁড়ি পরপর দেওয়া হয়। আর অবাক ব্যাপার যে সবার ওপরে যে হাঁড়িটা সেটা কিন্তু সবার আগে তৈরি হয়, আর কিন্তু নিচের হাঁড়ির থেকেই কিন্তু নিচের দিকে কিন্তু আগুন জ্বলছে। এটা কিভাবে সম্ভব বা এর ব্যাখ্যা কিন্তু সায়েন্সের কাছেও নেই। তাহলে এরকম ধরনের বা এই জিনিসের জানা রহস্য আমরা হয়তো প্রত্যেকেই শুনেছি, বা যারা জানো না তারা হয়তো জেনে নিলে।
এছাড়া আছে কিছু অজানা রহস্য। অজানা রহস্য কি? আমরা প্রত্যেকেই জানি বা কম বেশি শুনেছি যে আমাদের এই যে পুরীর মন্দিরে যে ওপরে যে চক্র আছে তার ওপরে পতাকা লাগানো হয়, দেখেছি আমরা, বা প্রত্যেকে দর্শনার্থী বিকালে ভিড় করে পতাকা যে লাগানো হয় সেটা দেখার জন্য। কিন্তু তোমরা কি এটা জানো, এই পতাকা যদি একদিন না লাগানো হয় তাহলে পুরাণ মতে 18 বছরের জন্য মন্দির কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই জন্য এখনও পর্যন্ত এই নিয়মের কিন্তু উল্লঙ্ঘন করা হয়নি, প্রত্যেক দিন পতাকাকে চেঞ্জ করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। 2 নম্বর যেটা অজানা রহস্যের, প্রত্যেক 12 বছর অন্তর অন্তর ভগবান জগন্নাথ দেব এবং তার বোন সুভদ্রা দেবী এবং তার ভ্রাতা বলরাম তিনজনের কিন্তু মূর্তিটা চেঞ্জ করা হয়। আর এই মূর্তিটা সম্পূর্ণ হচ্ছে নিম গাছের বা নিম কাঠের তৈরি। আর প্রত্যেক বছর যখন মূর্তিটা তৈরি করা হয়, নতুন মূর্তি, পুরনো মূর্তি সরিয়ে নতুন মূর্তি 12 বছর অন্তর অন্তর, সেখানে একটা অদ্ভুত নিয়ম। আমরা হয়তো মহাভারতের একটা ছোট্ট কাহিনী কম বেশি জানি। শ্রীকৃষ্ণ যখন নিজের দেহত্যাগ করেছিলেন, তার সমগ্র অংশটুকু চলে গেলেও বা সমগ্র অংশ শরীরের পুড়ে গেলেও যখন তাকে দাহ করা হয়েছিল, তার কিন্তু হার্ট বা যাকে আমরা বলি হৃৎপিণ্ড, সেটা কিন্তু পড়েনি। সেটাই জগন্নাথ দেবের এই মূর্তিতে স্থাপন করা আছে। আর সেখানে প্রত্যেক বছরই বা প্রত্যেক 12 বছর অন্তর অন্তর যাকে দিয়ে এই মূর্তির যে হার্টটি বা হৃৎপিণ্ডটি প্রতিস্থাপন করা হয়, তার চোখে কিন্তু কাপড় বেঁধে দেওয়া হয়, এটা কেউ দেখতে পায় না। আর সেই দিনকে উড়িষ্যা গভর্নমেন্ট সারা উড়িষ্যা বা পুরীতে কিন্তু লোডশেডিং করে দেওয়া হয়, কারণ এর মধ্যে এমন কিছু আছে যদি কেউ দেখে নেয় তৎক্ষণাৎ তার মৃত্যু ঘটবে। সেই জন্য এই জিনিস কাউকে দেখতে দেওয়া হয় না। আর প্রত্যেক 12 বছর অন্তর অন্তর এই হৃৎপিণ্ডটি পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে প্রতিস্থাপন করা হয়। আর 3 নম্বর, রথযাত্রা। সামনেই আসছে রথযাত্রা। রথযাত্রা এমন একটি উৎসব সারা পৃথিবীর মধ্যে, যেটা আমাদের ইন্ডিয়া ছাড়াও USA বা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে সেটা উৎসবটা মানে করা হয়। এছাড়াও যদি দেখি, এই উৎসব এমন একটা উৎসব যেখানে ভগবান মন্দির ছেড়ে বেরিয়ে আসে দর্শনার্থী বা ভক্তদের সাথে দেখা করার জন্য। আর প্রত্যেক বছরই কিন্তু রথ নতুন করে তৈরি করা হয়, এমন না রথ একবার তৈরি করা হয়ে গেলে সেই রথ চলতে থাকবে। প্রত্যেক বছর রথ ভেঙে পরের বছর আবার নতুন করে রথ তৈরি করা হয়। আর হচ্ছে যদি আমরা দেখি, এছাড়াও তো অনেক কিছু অজানা রহস্য আছে, আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর মন্দিরে যদি পাথরের মধ্যে আমরা দেখতে পারবো, সেখানে লেখা আছে 5টি ভাষায় যে মন্দিরে হিন্দু ধর্মাবলম্বী ছাড়া কারো প্রবেশ নিষেধ, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। কারণ এই মন্দির বারবার হামলার শিকার হয়েছে, বিভিন্ন বর্গী, বিভিন্ন মারাঠা, বিভিন্ন মুসলমানদের কাছ থেকে বিভিন্নবার আক্রমণের শিকার হয়েছে। সেই জন্য এই মন্দিরকে সবসময়ের জন্য হিন্দু ছাড়া অন্য কেউ কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবে না। আমি হয়তো মারাঠা কথাটা ভুল বললাম, মুসলমান, বর্গী এদের থেকে আক্রমণের থেকে।
তাহলে মন্দিরের বিভিন্ন রহস্য বা বিভিন্ন জিনিস তো আমরা আছে, আমরা প্রত্যেকেই জানি আমাদের হিন্দু ধর্মে বা আমাদের বৈদিক সায়েন্সে বা বৈদিক নলেজ যদি আমরা একটু ঘেঁটে দেখি তাহলে হয়তো আমরা অনেক কিছু জানতে পারবো, আর আজকের দিনের অনেক কিছুর আনসার হয়তো খুঁজে পাবো যেগুলো আনসার হয়তো বইতে লেখা নেই। তাহলে আমরা যদি চেষ্টা করে বৈদিক সায়েন্স বা বৈদিক নলেজটা পড়ি তাহলে হয়তো আনসারগুলো আমরা অতি সহজেই খুঁজে পারবো, আর আমাদের বৈদিক জিনিস সম্বন্ধে নলেজটাও কিন্তু বাড়বে। তাহলে জানাও নিচে কমেন্টে কেমন লাগলো ভিডিওটা, আর বন্ধুদের সাথে শেয়ার করো যদি মনে হয় কন্টেন্টটা ভ্যালুয়েবল। নেক্সট সপ্তাহে আবার দেখা হচ্ছে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।